হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমি একটু কোনো ভালো নেই, আসলে শরীরটা খুবই খারাপ, তো ভিডিও সকাল থেকে সেরকম কিছু নিতে পারিনি, তো যাই হোক।
কাজকর্ম সব কিছু সারা হয়ে গেছে। তো তারপরেই বাপের বাড়ি থেকে হঠাৎ করে ফোন এলো। সাত সকালে ফোন এলে মনটা বেশি একটু খারাপ হয়ে যায়। তো তারপরে যখন সুসংবাদটা পেলাম তখন তো এক ছুটে চলে এসেছি বাপের বাড়িতে। আর এসে পরেই শুনছি নাকি দিদি এসেছে। আর দিদি এলেই বারবার আমিও আসি, কারণ দিদির সাথে একটা আলাদাই টান আমার। সত্যি কথা বলতে মানে সুখ দুঃখের কথা মানে কথাবার্তা সব কিছু দিদির সাথে শেয়ার করা যায়। ওই একটা মানুষের সাথেই আমি সব কিছু শেয়ার করি।
কে চকলেট দিয়েছে? কে দিয়েছে?
বলো মাসি, বল মাসি, বলো মাসি।
কে দিয়েছে? বলছি কে চকো দিয়েছে বলো?
শোনা মনে
পুন্নি।
হ্যাঁ,
কে চকো দিয়েছে?
পিসি
কে চকো দিল তোকে?
মাসি। আমি কে?
কে?
আমি কে? আমি কে?
কি বলিস তুই? তুই কি বলিস?
মাম্মা বললে ওখানে এসে ওইটাকে
কে চকো দিয়েছে গো? কে চকো দিয়েছে গো?
ও বলতে লাগো
কে দিয়েছে গো চকোটা? কে দিল? কে দিয়েছে? কে দিল? দেখি দাও, দেখি দাও, আঙুল দিয়ে দেখি দাও। কে দিয়েছে? কে দিয়েছে?
খেয়ে নিলে আর কারো মনে নেই। এই চচকে
এখন হাসি ঠাট্টা করার পর এরপরে বাড়িতে এলাম। বাড়িতে এসে এই যে আদিকে চান টান করিয়ে ওকে খেল মানে খেলা করতে বসিয়েছি। আর তা করতে করতে বাবা দেখছি বাজার করে নিয়ে চলে এসেছে। আজকে দেখছি বাবা মাছও এনেছে, শাক এনেছে, অনেক কিছু এনেছে। আসলে বাড়িতে অনেক কিছুই রয়েছে, তো সে কারণে বেশি কিছু আনেনি। তো আজকে মানে মায়ের বাড়ি মানে মায়ের ঘরে রান্না হবে মাছ, আর কী কী হবে জানি না। আর দিদির বাড়িতে তো মাংস হয়েইছে। তো যাই হোক, ওই সকল রান্নাবাটি হচ্ছে ওই ধারে। আমি তা করতে করতে ভাবলাম ছাদ হয়েছে যেহেতু, তাহলে দুটো গাছ তো লাগাতেই হবে, তাই না? তো সেই কারণে ভাবলাম ফুলের গাছ তো একমাত্র আমার সেজো জেঠিমার কাছেই পেতে পারি, মানে আমার সেজো জেঠিমা তার কাছেই পেতে পারি। তো সেই কারণে চলে এসেছিলাম জেঠিমার বাড়িতে আর বললাম যে গাছ দাও আমাকে কটা কটা গাছ নিয়ে আমি চলে এসেছিলাম। আর এখানে দিদি চলে যাচ্ছে, সেই কারণে একটুখানি মনটা বেশ খারাপ।
আবার এসে আনা ইয়ে করি।
হুম,
এই ফোন করবি তুই তো ফোনই করলি না বাবা, খালি ভিডিও করার সময়।
আসবে বাবা, তুই তো করিস।
এটা কিন্তু একদমই সত্যি কথা যে আমি দিদিকে ফোন করি না, আমি নিজের বাড়িতেও ফোন করি না, সবাই আমাকেই ফোন করে। হয়তো বলবে সবাই তুই বিশাল সাংসারিক, কিন্তু না, আমি একটুখানি ফোনটা নিয়ে বসলে মনে হয় ফোনটাই একটু ঘাঁটি।
কাছে বিয়ে করলেও দেওয়া যায়, দেওয়া যায় নাকি? হ্যাঁ সেইটাই।
ফোন দেখতে বাবা। হায়ের মোড়া কখনো গঙ্গা পায় না, যে গঙ্গার ধারে যেগুলো থাকে সেগুলো হয়, সেগুলো কোনোদিন কি থাকে?
কে বলেছে?
হয় না।
আমার কিছু দরকার নাই বাবা, আমার এতেই যা আছে এতেই কথা।
এ লে রে ভাই, যাবি তো চ। গাড়ি যখন
আসবি আবার।
তো তারপরে বাপের বাড়ি থেকে নিয়ে যাওয়া নিয়ে আসা নিয়ে বৌদির সাথে দু চার কথা হয়েই গেল। বৌদি বলছে তুই এত কাছে কেন বিয়ে করলি, একটু দূরে তো করতে পারতিস, তাহলে কিছু জিনিস তোকে দেওয়া যেত। আমি বললাম মন থাকলে সব দেওয়া যায়, আমার কোনো কিছু প্রয়োজন নেই, তোমাদের ভালোবাসাটা পেলেই হবে। তো তারপরে দু তর্কাতর্কি হলো, তারপরে চুপ করে গেলাম। তো বৌদিদের সাথে ননদদের একটু ঝগড়া হয়ই, তবে আমাদের ঝগড়াটা একদমই দুষ্টু মিষ্টু, মানে সেরকম ভাবে ভাবে কিন্তু কোনো ঝগড়া হয় না। তো তারপর দিদি বাড়ি চলে গেল, সেই দিনই এসেছিলো সেই দিনেই চলে গেল। আর আমি বিকালবেলায় বাড়িতে এসে এই যে একটুখানি গরম চা আর দুটি মুড়ি নিয়ে বসেছিলাম। তবে মুড়িগুলো কিন্তু লাস্ট পর্যন্ত আমি খেতে পারিনি, কারণ আমার পেটে ভীষণ ব্যথা। আর এদিকে দেখো আজকে ঝুড়ো সিঁদুর পরেছিলাম মায়ের বাড়িতে, যেহেতু আমি লিকুইডটা নিয়ে যেতে ভুলে গেছিলাম। আর তারপরে আমার মাথার কী অবস্থা, চুল গিয়ে পুরো ফুলে গেছে, কিচ্ছু করার নেই, আমার ঝুড়ো সিঁদুর কোনো দিন শ্যুট করে না, আমি সেই কারণে লিকুইডই পরে থাকি।
ভিডিওটা তোমরা দেখলেই, তো দেখে পর কি বুঝলে আমি জানি না, তবে আমাদের ননদ বৌদির মধ্যে এমন কোনো সম্পর্ক নেই যেটাতে একটা মানে সম্পর্ক নষ্ট হয়ে যায়। এমনি দু চার কথা কাটাকাটি হতেই পারে, তবে আমাদের সম্পর্ক আবার তখনই তখনই ঠিক হয়ে যায়। আর দিদি যেই কথাটা বললো যে আমি নাকি ফোন করি না, হ্যাঁ একদমই এটা সত্যি কথা যে আমি ফোন করি না, কারণ আমার ফোন মানে ফোন কখন করবো, দেখো এই যে সারাদিনের পর একবার মানে দুপুরবেলায় শুই, তখন হয়তো ফোনটা একটু ঘাঁটতে ইচ্ছে করে, আর সন্ধ্যের দিকে করবো করবো করি কিন্তু করা হয় না, আমার নিজের বাপের বাড়িতেই ফোন করি না। তো যাই হোক আমার ফোন করা হয় না, দিদি অনেক ব্যস্ততার মাঝেও আমাকে ফোন করে, কারণ দিদির বাড়িতে বড় দোকান আছে, তো তা মানে সেই সকল কাজকর্ম করেও সে আমাকে ফোন করে, তার জন্য দিদিকে অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক দিদি যদি ভিডিওটা দেখে থাকে তো কিছু মানে আমার ক্ষমা চাওয়া উচিত দিদির কাছে যে দিদি এত বড় কথাটা বললো। সত্যি করে নিজেরও কেমন একটা লাগলো যে আমি সত্যিই ফোন করতে পারি না, এইটুকুন কাজকর্মের মধ্যেও আমি ফোন করতে পারি না, দিদি এত কাজকর্মের মধ্যেও মানে ফোন করে। তো যাই হোক, হ্যাঁ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আর আর বেশি কিছু বলবো না, এইটুকুনি ভিডিওগুলো এখন দিচ্ছি, যেরকম পাচ্ছি সেরকমই শেয়ার করছি, বেশি বেশি ভিডিও শেয়ার করতে পারছি না, তার একটাই কারণ আমার ক্যামেরাম্যান নেই, মানে আমার কোনো স্ট্যান্ডও নেই। আমি যেটুকুন দেখাই কাজকর্ম সেরে সেরে পর সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। তবে জানি না কবে স্ট্যান্ডটা কিনতে পারবো, তবে আশা করছি একদিন ঠিকই কিনতে পারবো। তো যাই হোক, এখানে আমার কি পুজো না কি চলছে জানি না, এখানে গান বাজনা বাজছে আর আমি ছাদে এসেছি, তো ভয়েস ওভারটা অনেকটাই খারাপ আসতে পারে, তো তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হবে অন্য একটি ব্লগে। আজকের মতন টাটা।